সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটির গুরুত্বপূর্ণ জিনিস, বাইকের কার্বোরেটর। আপনার বাইকের কার্বোরেটর দীর্ঘদিন ভালো রাখার জন্য, আপনার বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য, বাইক চালিয়ে মজা পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের কার্বোরেটর প্রতি 3000 থেকে 5000 কিলোমিটারের ভিতর বাইকের কার্বোরেটর ওয়াশ করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি চালিয়ে অনেক বেশি মজা পাবেন এবং বাইকের কার্বোরেটর দীর্ঘদিন ভালো থাকবে। আজকে আমি আপনাদের বাইকের কার্বোরেটর কি দিয়ে ওয়াশ করবেন এবং কিভাবে কার্বোরেটর ওয়াশ করলে আপনার বাইকটি চালিয়ে অনেক বেশি মজা পাবেন এবং বাইকের কার্বোরেটর দীর্ঘদিন ভালো থাকবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি W40 নিয়ে নিলাম কার্বোরেটর ওয়াশ করার জন্য। বাইক থেকে কার্বোরেটর খোলার পর কার্বোরেটর উপরের দিকে ভালো করে W40 দিয়ে ওয়াশ করে ফেলবেন। এরকম একটি ব্রাশ নেবেন, এরকম ব্রাশ দিয়ে পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। প্রথমে আমি কার্বোরেটর পিস্টন খুলে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর পিস্টনের উপরের ঢাকনাটি খুলে ফেললাম এবং কার্বোরেটর পিস্টন কার্বোরেটর থেকে বাইর করে নিলাম। আপনারা কার্বোরেটর পিস্টন বা কার্বোরেটর পিস্টনের এই বাটারফ্লাই রাবারটি W40 দিয়ে ওয়াশ করতে যাবেন না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চক লিভার। আমাদের এই চক লিভারটি খুলে নিতে হবে। চক লিভার খোলার পর এই যে চক ভালভটি আমাদের কার্বোরেটর থেকে খুলে নিতে হবে। তারপর আমাদের কি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস লুক, যেটা দিয়ে আমরা এয়ার ফুয়েল অ্যাডজাস্ট করি, আমরা বিসিএস লুকটি খুলে ফেলবো। বিসিএস লুক খোলার পর খেয়াল রাখবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর থেকে আমি বিসিএস লুক খুলে নিলাম। বিসিএস লুক খোলার সময় খেয়াল রাখবেন, প্রথমে একটা স্প্রিং থাকবে, স্প্রিং এর পর কি থাকবে দেখেন, একটা স্টিলের ওয়াশার থাকবে। এই যে দেখেন স্টিলের ওয়াশার, তারপর থাকবে একটি রাবারের সিল যাতে হারায় না যায়। এখন আমি কার্বোরেটরের তলাটি খুলে নিচ্ছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটরের তলাটি খুলে নিলাম। কার্বোরেটরের তলা খোলার পর আমাদের কি করতে হবে, ফ্লোট বয়া এবং ফ্লোট পিন খুলে নিতে হবে। এই স্ক্রুটা আমাদের লুজ করতে হবে। এই যে দেখেন লুজ করে নিলাম। লুজ করার পর ফ্লোট বয়া এবং ফ্লোট পিন বাইর করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন মেইন জেট, এই মেইন জেটটি আমাদের খুলতে হবে। মেইন জেটটি খুলে নিলাম। তারপর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই ছিদ্রের ভিতর একটি জেট লাগানো আছে, যে জেটটির নাম হচ্ছে স্লো পিকআপের জেট। আমি এই জেটটি খুলে নিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে স্লো পিকআপের জেট। এই জেটটি আমি খুলে নিলাম। এখন কাজ হচ্ছে বাইকের কার্বোরেটর আমাদের ভালো করে ওয়াশ করতে হবে। এই যে দেখেন, এই যেখানে বিসিএস স্ক্রু লাগানো থাকে আমি সেদিক দিয়ে W45 ঢুকিয়ে নিলাম। এখন আমি স্প্রে করতেছি। এই যে দেখেন কোন দিকে বাইর হচ্ছে, এদিকে বাইর হচ্ছে এবং স্লো পিকআপের জেট যেদিকে লাগানো আছে, এই যে দেখেন এদিক দিয়ে বাইর হচ্ছে। ক্লিয়ার করছেন। তারপর এই যে এখানে ছোট ছোট দুটি ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়ে আমি W40 spray করতেছি। এই যে দেখেন স্লো পিকআপের জেট দিয়ে W40 চলে আসতেছে। তারপর এখানে আরেকটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আমি W45 ঢুকালাম এবং স্প্রে করতেছি। এই যে দেখেন মেইন জেট দিয়ে W40 বের হচ্ছে। আর এখানে দুটি ছিদ্র দেওয়া আছে, এই দুটি ছিদ্র সরাসরি এদিকে, যেদিকে কার্বোরেটর পিস্টন লাগানো থাকে। তারপর এই যে দেখতে পাচ্ছেন তেলের লাইন, এই তেলের লাইনের মধ্যে আমি W40 spray করতেছি। এভাবে আপনার কি করতে হবে, আপনার বাইকের কার্বোরেটর ওয়াশ করতে হবে। তারপর আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই যে দেখেন, এই টোটালে লিভারটি যখন আমি টান দিচ্ছি, এখানে অনেকগুলি ময়লা জমে আছে ভিতরে। আপনারা ময়লাগুলি কিভাবে ওয়াশ করবেন, এই যে একটা ব্রাশ নিতে হবে আপনাদের, ব্রাশ নিয়ে এইভাবে ব্রাশটা ভিতরে ঢুকাবেন। ঢুকানোর পর এইভাবে ভালো করে পরিষ্কার করে ফেলবেন, যাতে কোনো ময়লা আটকে না থাকে। তারপর W40 দিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন। এখন কার্বোরেটর আমি ওয়াশ করে ফেললাম। কার্বোরেটর ওয়াশ করার পর আপনার যে কাজটি করতে হবে, এই যে মেন জেট আপনার ক্লিয়ার করতে হবে। মেন জেট ক্লিয়ার করার পর স্লো পিকআপের জেট আপনার ক্লিয়ার করতে হবে। স্লো পিকআপের জেট ক্লিয়ার করার পর ফ্লোট বয়ের মধ্যে এভাবে W40 দিয়ে ভালো করে পরিষ্কার করে ফেলবেন এবং ফ্লোট পিন পরিষ্কার করে ফেলবেন। হচ্ছে ফিটিং করার পালা। স্লো পিকআপের জেট ফিটিং করে নিচ্ছি। তারপর মেন জেট ফিটিং করে নিচ্ছি, ফ্লোট পিন ফ্লোট বয়ার সাথে ফিটিং করে নিচ্ছি এবং কার্বোরেটরের মধ্যে লাগিয়ে নিচ্ছি। ফ্লোট বয়া লাগানোর পর কার্বোরেটরের তলাটি আবার কার্বোরেটরের সাথে ফিটিং করে নিচ্ছি। এই যে বিসিএস প্রুফ লাগানোর সময় খেয়াল করবেন, স্প্রিং, স্টিলের ওয়াশার এবং কালো রাবারের সিলটি আছে কিনা অবশ্যই দেখে লাগাবেন। আর বিসিএস প্রুফ টাইট দেওয়ার সময় গায়ের জোরে টাইট দিবেন না, আস্তে আস্তে হাতের ইশারায় টাইট করবেন। গায়ের জোরে যদি টাইট দেন বিসিএস প্রুফ ভেঙে বসে থাকবে ভিতরে, তখন পুরো কার্বোরেটর আপনার পরিবর্তন করতে হবে। আস্তে আস্তে হাতের ইশারায় টাইট দিবেন। এবং আপনার আরো একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন বিসিএস প্রুফ খুলবেন তখন কয় প্যাচের মধ্যে বিসিএস প্রুফ আছে এই বিষয়টা আপনার দেখতে হবে। যত প্যাচের মধ্যে থাকবে লাগানোর সময় তত প্যাচের মধ্যে বিসিএস প্রুফ রাখবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চক ভাল্ব লাগিয়ে নিচ্ছি। কার্বোরেটর পিস্টন তেল দিয়ে বা W40 দিয়ে ওয়াশ করতে যাবেন না, কারণ এটা হচ্ছে রাবার। রাবারের মধ্যে W40 বা তেল যদি লাগে সেক্ষেত্রে রাবারটা নষ্ট হয়ে যাবে। আপনারা পরিষ্কার একটা জুট দিয়ে অথবা টিস্যু পেপার দিয়ে এভাবে মুছে ফেলবেন।
তারপর কার্বোরেটরের সাথে কার্বোরেটর পিস্টন এভাবে লাগিয়ে নেবেন। পর কার্বোরেটর পিস্টনের এই ক্যাপটি লাগিয়ে নেবেন। ক্যাপ লাগানোর সময় ভিতরে এই স্প্রিংটা দিবেন। এই স্প্রিংটা হাত দিয়ে এভাবে টেনে লম্বা করবেন না, যেভাবে আছে এভাবেই লাগাবেন। এই দুটি স্ক্রু টাইট করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর ওয়াশ করার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। একটি বাইক চালিয়ে মজা পাওয়ার জন্য, বাইকের কার্বোরেটর দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই প্রতি 3000 থেকে 5000 কিলোমিটারের মধ্যে আপনার বাইকের কার্বোরেটর ওয়াশ করে নেবেন। বাইকের কার্বোরেটর কিভাবে ওয়াশ করছি সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।